আগ্নেয়াস্ত্র সহ দুই কুখ্যাত দুষ্কৃতীকে আমলাবাড়ি থেকে গ্রেফতার করল ডালখোলা থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, চাকুলিয়া বিধানসভার আমলাবাড়ি এলাকায় ডাকাতির উদ্দেশ্যে জড়ো হয়েছিল দুষ্কৃতীরা। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে আগ্নেয়াস্ত্র সহ দুই কুখ্যাত দুষ্কৃতীকে বৃহস্পতিবার রাতে গ্রেফতার করে। বাজেয়াপ্ত করা হয়েছে একটি চার চাকার গাড়ি ও একটি নম্বরবিহীন বাইক। শুক্রবার অভিযুক্তদের ইসলামপুর মহকুমা আদালতে পাঠিয়েছে পুলিশ। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। বিষয়টি নিয়ে শুক্রবার বিকাল চারটা নাগাদ কি জানালেন ইসলামপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার, শুনুন।
কালকে রাত্রে ডালখোলাতে একটা রেড হয়। ইনফরমেশন ছিল কি একজন আহ, একজনের বাড়িতে কিছু আর্মস আছে বা ওর কা- ওর বাড়িতে কিছু চুরি গাড়িগুলো আছে বলে। আহ, তো ওখানে যখন রাত্রে রেড হয়, তো যার বাড়িতে রেড হয় ওর নাম আছে মোহাম্মদ শাকির আলম,
স্যার, জায়গাটার নাম?
আমলাবাড়ি, লালগঞ্জ। ওর বয়স তেইশ বছর। তো রেডের সময়তে ওখানে আহ, দুটো আর্মস পাওয়া যায়, একটা বড় আর্মস আছে আর একটা ছোট আর্মস আছে, আর চারটে লাইভ কার্ট্রিজ পাওয়া যায়, আর একটা মোটর সাইকেল যার যেটাতে কোনো নাম্বার নেই, নাম্বার প্লেট নেই, আর একটা four wheeler, Duster four wheeler আছে, আহ, সেটা পাওয়া যায়। সেটাতে কোনো আহ, আপনার এটা ছিল না, নেম প্লেট ছিল না। তো এ- এই ছেলেটাকে আমরা অ্যারেস্ট করেছি। অ্যারেস্ট করার পরে আজকে ওকে ফরওয়ার্ড করা হয়েছে। আর একটা আর্মস অ্যাক্ট আর যে চুরি আহ, যে আহ, সামানগুলো আছে ওইটা নিয়ে একটা সেকশন আছে আমাদের থ্রি ওয়ান সেভেন আর ক্লজ টু আর three one seven clause five, এটাতে আমরা বিএনএসএ আমরা কেস শুরু করেছি, আর আর্মস অ্যাক্ট আছে ওটাতে।